মেরাজে যাই আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। মেরাজে যাই আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, মেরাজে যাই আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। জিবরাইলে হুকুম পায়া মক্কা আসে দাওয়াতে লয়া, জিবরাইলে হুকুম পায়া, জিবরাইলে হুকুম পায়া মক্কা আসে দাওয়াতে লয়া, উম্মে হানির ঘরে পাইলেন, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। নূরের নবী যাই দিদারে, দয়াল নবী যাই দিদারে, দয়াল নবী যাই দিদারে, নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না গো, সামনে যেতে পারবো না গো ওগো নূরাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। নবী আল্লাহর দিদার দেখিয়া নয়নে জলে বুক ভাসায়া, আল্লাহর দিদার দেখিয়া নয়নে জলে বুক ভাসায়া, আল্লাহর দিদার দেখিয়া, আল্লাহর দিদার দেখিয়া নয়নে জলে বুক ভাসায়া, সকল উম্মত দাও গো ক্ষমা, সকল উম্মত দাও গো ক্ষমা, হাবিবুল্লাহর উসিলায়। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মেরাজে যাই আল্লাহর হাবিব নবী কামলি ওয়ালা, মেরাজে যাই আল্লাহর হাবিব নবী কামলি ওয়ালা। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। নূরের নবী যায় দিদারে, কামলিওয়ালা যায় দিদারে, দয়াল নবী যায় দিদারে, নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা।